আজকে আমি লাউ দিয়ে মুরগির মাংস রান্না করব। চলুন তাহলে দেখে নিই। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে এলে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে নিব। পেঁয়াজ কুচিটা একটু লালচে হয়ে এলে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। মরিচের গুঁড়া দিব, গরম মশলার গুঁড়া দিব, হলুদের গুঁড়া দিব, আদা রসুন বাটা দিব, স্বাদ মতো লবণ দিব, সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। এভাবে নেড়ে নেড়ে একটু কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে ভেসে না আসে। তেলটা উপরে ভেসে আসলে এবার মুরগির মাংসগুলো দিয়ে দিব। কেটে রাখা লাউগুলো দিয়ে দিব। লাউটা দিয়ে এখন উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ঢাকনাটা উল্টিয়ে আবার ভালো করে নেড়ে নিব যাতে নিচে না লেগে যায়। আবার 5 মিনিটের মতো রান্না করে নিব। 5 মিনিট পর ঝোলের পানি দিয়ে দিব। ঝোলটা দিয়ে এখন একটা সুগন্ধি পাতা দিয়ে দিব। এই পাতাটা মাংসের মধ্যে দিলে আমার অনেক ভালো লাগে, সুন্দর একটা স্মেল ছড়ায়, সেজন্য আমি এই পাতাটা ইউজ করি। পাতাটা দিয়ে আরেকটু নেড়ে নিব। নেড়ে 2 মিনিটের মতো রান্না করে নিব। 2 মিনিট পর উপরে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিব। দিয়ে আবার রান্না করে নিব। মাশাআল্লাহ, লাউ দিয়ে মুরগির মাংসের রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমার রান্নাটা কেমন লেগেছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।